রাজিয়া, তুমি কেমন আছো?
হুম হ্যাঁ। ভালো আছি।
তোমার নামটা একটু সুন্দর করে বলো তো।
আমার নাম রাজিয়া সুলতানা।
মাশাল্লাহ। আজকে কি দিয়ে ভাত খেলে?
না, আজকে খেলাম গোস্ত দিয়ে।
হুম কও।
ও, গোস্ত দিয়ে ভাত খেলে?
হ্যাঁ।
হ্যাঁ।
না,
আর কি দিয়ে খেয়েছো?
আর কিচ্ছু না, আর কিচ্ছু না,
আর কিচ্ছু মনে নেই?
না আর নাই, আর কিছু খাই নাই।
আচ্ছা, জামা ছেড়ে দাও।
খেয়েছিলাম।
ছেড়ে দিয়ে সুন্দর করে ভদ্রলোকের মতো বসে থাকো নিচাপুর পাশে।
হ্যাঁ।
নিছামনি,
হুম।
এবারে তুমি একটা সুন্দর করে কবিতা আবৃত্তি করে শোনাও আমাদের।
ট্রেন ঝকঝক ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু জিরায় ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, ফুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন।
হ্যাঁ, সুন্দর হয়েছে অনেক। এবারে নিছামনি, পরীক্ষার রেজাল্ট কেমন হয়েছে একটু বলো সবাইকে।
ভালো।
ভালো। এখন কি স্কুল বন্ধ না খোলা?
বন্ধ।
কয়দিন বন্ধ?
দশ দিন।
বাবা, এখন খুব খুশি নাকি?
হ্যাঁ।
রাজিয়া, কি তুমি স্কুলে যাও?
না।
কবে যাবে স্কুলে?
তাই অনেকদিন হয়েছে।
অনেকদিন হয়েছে।
হ্যাঁ।
তুমি কি কোনো কবিতা পারো?
পারি।
একটা সুন্দর করে আমাদের কবিতা বলে শোনাও তো।
আম পাতা ছোড়া ছোড়া মারবো যাবো চলবে খোড়া উড়ো রস্তে ধারা আসছে আমার পাগলা গোড়া, পাগলা গোড়া কি পেয়েছে চাবুক চড়ে মেপেছে।
সুন্দর হয়েছে। রাজিয়াকে এর জন্য পুরস্কৃত করা হবে। রাজিয়ার কবিতা অনেক সুন্দর হয়েছে।